ও বন্ধুরা, আমাদের শূশার চপ খেয়ে আমার মাথা একদম পাগল হয়ে গেছে গা।
মিস করবেন না।
মা মা এখানটায় বসে বসে কি করছো?
এ দেখো একটু মোবাইল দেখছি। কেন মধু?
দুপুরে তো ভাত খেয়ে মজা পাইনি, কিছু বানিয়ে দাও দিনে।
কি বানিয়ে দেবো এখন আবার?
চপ বানিয়ে দাও দিনে।
কিসের চপ বানিয়ে দেবো শোনা?
কালকে বাজার থেকে শসা নিয়ে এলাম, আছে?
আছে তো ফ্রিজে কটা
শসার চপ বানিয়ে দাও দিনে।
শসার চপ?
হ্যাঁ।
শসা তো মানুষ সালাদ খায়, এরা এমনি খায়। আমি চপ তো কোনোদিন বানাইতে দেখিনি শসার। ভালো লাগবে?
নতুন রেসিপি বানিয়ে দাও।
নতুন রেসিপি
বিকাল বেলায় শসার চপ খেতে ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ।
তা ঠিক আছে, তাহলে দিয়েছি বানিয়ে, তাহলে দোকান থেকে তেল লে এসো গো মধু, তেল লে।
ঠিক আছে,
হবে, তাহলে দোকানে যাও, টাকা নিয়ে তেল লে এসো গা। তো এবার আমি চপের জন্য শসাটা সাইজ মতো কেটে নেব। এই যে শসা দেখেন আপনারা, চপ বানাবো শসার। সবাই তো শসার সালাদ খান, আমার ছেলে বলছে মা শসার চপ বানিয়ে দাও, তো দেখি কেমন লাগে শসার চপ খেয়ে। আমরা খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন। তো আমার বেসন গোলা হয়ে গেছে, এবার আমি শসার চপটা বানিয়ে নেব।
বন্ধুরা, আপনারা তো সবাই শসার সালাদ খেয়েছেন, তো আপনারা একটিবার হলেও শসার চপ খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? ভালোই আছেন আশা করি। তো সবাইকে শুভ বিকাল। এ দেখেন নদীর পাশে বসে আছি, নদীর হাওয়াতে। এই যে শসার চপ ভাজলাম। আমার ছেলে বললো মা শসা রেসিপি করে দাও, তো দিলাম।
এই যে বন্ধুরা, শসার চপ।
তো ভালোই হয়েছে মোটামুটি, খেয়ে দেখবো কেমন লাগে। আপনারাও চাইলে বাসায় এই রেসিপিটা বানিয়ে খাইতে পারেন, ভালোই লাগছে। বিকালবেলায় এই যে নদীর পাশে বসে আছি চেয়ার নিয়ে, আমি আর আমার বাবু। তো খেয়ে দেখি বন্ধুরা কেমন লাগে, আপনারা দেখুন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বন্ধুরা, কঠিন একটা চপ। আপনারা চাইলে বাসায় বানিয়ে খাইতে পারেন খুব তাড়াতাড়ি।
ও বন্ধুরা, আমাদের শূশার চপ খেয়ে আমার মাথা একদম পাগল হয়ে গেছে গা।
মিস করবেন না। আমার বাবু তো শসা চপ খেয়ে পাগলই হয়ে গেছে। আপনাদের পাগল হওয়ার দরকার নেই, সুস্থ সেখান। সুস্থ না থাকলে আবার আমাদের পেজটাতে ফলো দিতে পারবেন না, শেয়ার করতে পারবেন না, সাপোর্ট দিতে পারবেন না। তো সবাই জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ বিকাল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।